ইউরোপের বুকে এমন এক দেশ রয়েছে যার নাম ইউরোপের মানুষই ঠিকমতো জানে না। এটি এমনই এক দেশ যেখানে রাস্তায় মানুষকে এখনো ঘোড়ায় চড়তে দেখা যায়। আবার এই দেশের নাম দিয়ে গুগলে সার্চ করলে বিয়ের প্রস্তাব আসে। এই দেশের নাম হচ্ছে মালদোভা। কেমন যেন শুনতে মালদ্বীপ মালদ্বীপ মনে হয়। প্রকৃতপক্ষে এটি মালদ্বীপ নয়, মালদোভা একটি স্বতন্ত্র নাম এবং স্বতন্ত্র একটি দেশ। দর্শক, অন্তরালের এই পর্বে আমরা জানব মালদোভা সম্পর্কে বিচিত্র ও দুর্দান্ত কিছু তথ্য যা খুব কম মানুষই জানে। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। রোমানিয়া ও ইউক্রেনের মাঝখানে ছোট একটি দেশ এই মালদোভা। দেশটি এতটাই ছোট যে একটি গাড়ি নিয়ে সকালবেলা রওনা দিলে বিকেলের আগে পুরো দেশটি ঘুরে আসা যায়। দেশটির আয়তন মাত্র তিন হাজার আটশত বর্গ কিলোমিটার। আমাদের দেশের একটি জেলার আয়তনের চেয়েও ছোট। দেশটির চারদিক বিভিন্ন দেশে ঘেরা এবং কোথাও কোনো সমুদ্র সীমা নেই। এই দেশটির ইতিহাস রীতিমতো সিনেমার চিত্রনাট্যের মতো। এর ইতিহাস শুরু হয় তেরো শতকের শেষের দিকে। একটি ছোট্ট রাজ্য গড়ে ওঠে মালদোভা নদীর আশেপাশে। তখনকার রাজা বাঘ শিকার করতে করতে একদিন তিনি মালদোভা নদীর তীরে চলে আসেন। সেই জায়গাটা তার এতটাই পছন্দ হয়েছে এখানে রাজ্য করার সিদ্ধান্ত নেন। আর এই নদীর নামই পরে দেশটির নাম হয় মালদোভা। নদীর ধার শুরু হওয়া এই ছোট্ট রাজ্যটি ধীরে ধীরে পরিণত হয় শক্তিশালী এক রাষ্ট্রে। বিশেষ করে পনেরো শতকে সে মালদোভা দাঁড়ায় তার ইতিহাসে সোনালী অধ্যায়। এ সময় সবচেয়ে বিখ্যাত শাসক ছিলেন স্টেফেন the great. নিজের জীবনে তিনি ছয়ত্রিশটি বড় যুদ্ধ করেছেন আর তার বেশিরভাগই তিনি জিতেছেন। তবে দুর্ভাগ্যবশত সে সময় অটোমান সাম্রাজ্য মালদোভার দরজায় কড়া নাড়ে। মালদোভা তখন এক বাধা রাজ্য নামের স্বাধীন ছিল, কিন্তু অটোম্যানদের কর দিতে হতো নিয়মিত শত শত বছর ধরে। তারা এই পরাধীন অবস্থায় ছিল। কিন্তু আঠারোশো বারো সালে মালদোভার ইতিহাস বিরাট এক মোড় নেয়। রাশিয়া ও অটোম্যানদের যুদ্ধের পর দেশটি চলে যায় রাশিয়ার দখলে। এরপর এক দশক জুড়ে মালদোভা শুধু হাত বদল হতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের পর এই অঞ্চল চলে যায় রোমানিয়ার হাতে। এরপর আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এসে দখল নেয়। শুরু হয় এক কঠোর নিয়ন্ত্রণের খেলা। ভাষা দমন, সংস্কৃতি চেপে রাখা আর রুশীকরণ সবই চলতে থাকে এখানে। এমনকি গ্রামের মানুষদের শহরে আনা হতো। রুশ ভাষাকেও বাধ্যতামূলক করা হয়। পাশাপাশি স্থানীয় রীতিনীতিরও অনেক কিছু হারিয়ে যায়। তবে এ সময় মালদোভার মানুষ থেমে থাকেনি। তারা নিজেদের চাষবাস, গান, গল্প, আঙ্গুরের বাগান আর ঐতিহ্য আঁকড়ে ধরে বাঁচতে শিখে যায়। চোখে মুখে না থাকলেও মনে মনে তারা স্বাধীনতার স্বপ্ন লালন করতে থাকে। এই সময় একদিন বাস্তবে পরিণত হয়।
উনিশশো একানব্বই সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ে, মালদোভা তখন স্বাধীনতা ঘোষণা করে। কিন্তু স্বাধীনতার বছর ঘুরতে উনিশশো বিরানব্বই সালে শুরু হয় গৃহযুদ্ধ। এই যুদ্ধে প্রাণ হারায় হাজার হাজার মানুষ। গৃহযুদ্ধ শেষ হলেও মলদোভার ভেতরের যুদ্ধ কখনো থেমে থাকেনি। ছোট্ট আয়তনের দেশটির মধ্যেই রয়েছে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। এই সৌন্দর্য শুরু হয় দেশটির রাজধানী চিসিনাউ থেকে। এই শহরকে কেউ কেউ সবচেয়ে সাদামাটা ইউরোপীয় রাজধানী বলে থাকে, কারণ এখানে কোনো বিশাল আকৃতির গগনচুম্বী ভবন নেই, চোখ ধাঁধানো কোনো স্থাপত্য নেই, শহরে যানজট বলতে কিছুই নেই। শহরটি এত শান্ত যে সবার কাছে এই রূপটাই পছন্দনীয়। প্রশস্ত রাস্তা, বৃক্ষ ছায়ায় ঢাকা বুলেভার্ড এবং ক্যাফেগুলোর ভিড়ে শহরটি যেন ধীরে ধীরে পর্যটকদের মুগ্ধ করে। এখানে রয়েছে Stephen the Great Central Park. সবুজ গাছপালায় ঘেরা এই পার্কে রয়েছে মার্বেলের পথ, দৃষ্টিনন্দন ফোয়ারা এবং বিখ্যাত ব্যক্তিদের মূর্তি। আর এর ঠিক মাঝখানে আছে বিখ্যাত শাসক স্টিফেন the গ্রেটেনের মূর্তি। সময় কাটানোর জন্য এই পার্কটি স্থানীয় পর্যটকদের জন্য একটি সেরা জায়গা হিসেবে বিবেচিত। মলদোভার সবচেয়ে পরিচিত দর্শনীয় স্থান হল তেরোশো শতাব্দীর গুহা মঠ, যা চিসিনাউ থেকে প্রায় আধা ঘন্টা ড্রাইভে অবস্থিত। রাস্তার উপর একাধিক পর্যটক কেন্দ্র রয়েছে, যার মধ্যে একটি ছোট জাদুঘর, রেস্টুরেন্ট এবং হোটেল রয়েছে। নিশ্চিত করতে আগেই ফোন করে নেওয়া যেতে পারে plus three seven three two three five three four two four two নাম্বারে। কমপ্লেক্সে প্রবেশের খরচ বিশ লেই বা শিক্ষার্থী হলে পনেরো লেই। চিসিনাউ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে পর্যটক কমপ্লেক্সের দিকে প্রতিদিন ছয়টি গাড়ি চলাচল করে। মলদোভার সবচেয়ে প্রভাবশালী মঠগুলোর মধ্যে একটি হল ক্যাপারিনা মনাস্টারি, যা চিসিনাউ থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। আরেকটি বন্দর দুর্গের নাম হল বেন্ডার। তবে এটি একটি সামরিক প্রশিক্ষণ স্থল হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং প্রবেশ নিষেধ। সেরা দৃশ্যগুলি তিরাসপোলের দিকে যাওয়া ব্রিজ থেকে দেখা যায়। মলদোভার মধ্য পূর্ব অঞ্চলে নিস্ট্রু নদীর পাশে অবস্থিত একটি শিলা মঠ, যার নাম হল তিপোভা মনাস্টারি। মালদোভা বিভিন্ন রকমের মদের জন্য প্রসিদ্ধ এবং সস্তা দামে উচ্চমানের মদ মলদোভার পর্যটন আকর্ষণ। ক্রিকোভা ওয়াইন সেলার পৃথিবীর অন্যতম বৃহৎ ওয়াইন সেলার। এই স্থানের গুহাগুলো প্রায় একশো বিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই সেলার শুধু ওয়াইন সংরক্ষণই হয় না, আছে ওয়াইন জাদুঘর, ওয়াইন টেস্টিং রুম, এমনকি বিশিষ্ট মেহমানদের জন্য গোপন কক্ষ। বলা হয় চন্দ্র বিজয়ী ইউরি গ্যাগারিন একবার এই ওয়াইনের স্বাদে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে এই স্থানে তিনি এক রাত কাটিয়ে ফেলেছিলেন। এখানকার আরো একটি আশ্চর্য গুহা হল মাইলেস্টি মিস। এটি এতটাই বিশাল যে এর ভেতরে বাইক বা ছাট গাড়ি চালিয়ে ঘোরা লাগে। এই বিশাল ভান্ডারে সংরক্ষিত আছে প্রায় বিশ লক্ষ ওয়াইনের বোতল। ইউনেস্কো এই মাইলেস্টি মিসকে বিশ্বের অন্যতম বড় ও গুরুত্বপূর্ণ ওয়াইন সংগ্রহশালার স্বীকৃতি দিয়েছে। মালদোভার অন্যতম প্রাচীন মদ কোম্পানির নাম পুরকারি। রাশিয়ান সম্রাট নিকোলাই দ্বিতীয় এবং ব্রিটিশ রাজা জর্জ পঞ্চম পুরকারি মদ পান করতেন। পর্যটক স্থানীয়রা বিশ্বাস করে মালদোভার গ্রামীণ প্রকৃতির মাঝেও লুকিয়ে আছে কিছু অতুলনীয় ধর্মীয় ও আধ্যাত্মিক স্থান। এর মধ্যে অন্যতম হল ক্যাপ্রিয়ানা মঠ। চোদ্দ শতকের এটি একটি পুরনো আশ্রম যা এক সময় ছিল রাজ পরিবারের ধর্মীয় আশ্রয়স্থল। অবাক করার মতো ব্যাপার, মলদোভার কোনো সমুদ্র বন্দর নেই, কারণ দেশটি ভূমধ্য সাগর থেকে অনেক দূরে অবস্থিত। তবু আছে নেভাল একাডেমি, দেশের নৌবাহিনীর জন্য প্রশিক্ষণ দেওয়ার একটি প্রতিষ্ঠান। ইউরোপের সবচেয়ে দরিদ্র দেশগুলোর একটি মালদোভা। এখানকার বেশিরভাগ মানুষ জীবিকা নির্বাহ করে কৃষিকাজের মাধ্যমে, বিশেষ করে আঙ্গুর, আপেল আর সূর্যমুখী ফুলের বীজের চাষ এখানে খুব জনপ্রিয়। তবে মালদোভার অর্থনীতির সবচেয়ে বড় অবলম্বন হচ্ছে প্রবাসী আয়। মালদোভা এমন একটি দেশ যেখানে মেকআপ আর্টিস্ট হোক বা ফুড টেকনোলজিস্ট হোক, সবাই নিজের ভাগ্য করতে বিদেশে চলে যেতে চায়। দেশের ছোট আকারের অর্থনীতি ও সীমিত চাকুরির সুযোগের জন্য প্রবাসী জীবনের গল্প এখানকার বহু পরিচিত। তাদের পাঠানো রেমিটেন্স দিয়ে চলে। গ্রামের বাজার, শহরের স্কুল, পরিবারের স্বপ্ন আর দেশের জিডিপির বিশাল অংশ। এই বাস্তবতা অনেক কষ্টের। বাবা মা বিদেশে, সন্তান বড় হচ্ছে দাদা দাদির কোলে, ঘরে কেবল একটি ফোন, আর সেখানেই বন্দী থাকে বাবা মার মুখ। এছাড়াও অর্থনৈতিক দুর্বলতার পাশাপাশি মালদোভার আরেকটি বড় সমস্যা হলো রাজনৈতিক অস্থিরতা। স্বাধীনতার পর থেকে এদেশে কখনো পুরোপুরি স্থিতিশীল হতে পারেনি। সবচেয়ে বড় ধাক্কা লাগে দুই হাজার চোদ্দ সালে, যা ইতিহাসে মালদোভা ব্যাংক কেলেঙ্কারি নামে পরিচিত। মাত্র কয়েক মাসের মধ্যে দেশে তিনটি ব্যাংক থেকে উধাও হয়ে যায় এক বিলিয়ন ডলার। এই অঙ্ক মালদোভার জন্য ছিল অচিন্তনীয়। তদন্তে উঠে আসে প্রভাবশালী ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং ব্যাংক কর্মকর্তাদের নাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এর বিচার এখনো হয়নি। তবুও আশার আলো নিভে যায়নি। মালদোভা শিক্ষা, সংস্কৃতি এবং প্রযুক্তিতে উন্নতির চেষ্টা করছে। তরুণ প্রজন্ম এখন সোশ্যাল মিডিয়ায় সক্রিয়, নতুন চিন্তা ও সংস্কৃতির প্রতি আগ্রহী। রাজনীতিতেও আসছে পরিবর্তনের হাওয়া। পরিবারের প্রতি এখানকার মানুষের ভালোবাসা অত্যন্ত গভীর। শহরের বাইরে বা গ্রামে গঞ্জে এখনো যৌথ পরিবারের চল রয়েছে। পরিবারের সব সদস্য মিলে একসঙ্গে থাকা, কাজ করা, উৎসব পালন করা যেন জীবনের স্বাভাবিক রুটিন। মেয়েরা সাধারণত তরুণী বয়সে বিয়ে করে এবং মা হয়ে ওঠে। তবে শহরের শিক্ষিত তরুণীরা ধীরে ধীরে জীবনযাপন আর সিদ্ধান্তের ক্ষেত্রে বেশি স্বাধীন হয়ে উঠছে। বলা বাহুল্য যে পশ্চিমা প্রভাব এখানে কিছুটা হলেও পৌঁছেছে। জেনে অবাক হবেন, সাধারণত দেশটির মেয়েরা নিজেদের দেশের বাইরে বিয়ে করতে চায়, আর তাই দেশটির নাম গুগলে সার্চ দিলেই তাদের ম্যাট্রিমনি ওয়েবসাইট আপনার সামনে আসবে। মালদোভার বিয়েতে অনেক খাবার, গান বাজনা আর হাসি কান্নার মিশেল থাকে।
মজার বিষয় হচ্ছে, দেশটির গ্রামগুলোতে গেলে এখনো দেখা যায় ঘোড়ার গাড়ি। আধুনিক যানবাহনের যুগে তারা আজও ঐতিহ্যের গাড়ি নিয়ে চলাফেরা করে। আমাদের দেশ থেকে বা বিদেশিদের জন্য উচ্চ যোগ্যতা সম্পন্ন শিল্পে কাজ করা ব্যক্তি মালদোভায় চাকরির জন্য আকর্ষণীয় হতে পারে, যেখানে তবুও বেতন বেশিরভাগ ইউরোপের তুলনায় তত বেশি নয়, যদিও কাজের ভিসা বা কাজের অনুমতি পাওয়া সহজ। এখানে ন্যূনতম বেতন প্রায় একশো পঁচিশ ইউরো এবং গড় বেতন দুইশত পঞ্চাশ থেকে তিনশত ইউরো। ভালো ডাক্তার, বিশেষত দন্ত চিকিৎসক, IT বিশেষজ্ঞ, অর্থনীতিবিদ, ইংরেজি, স্প্যানিশ, ইতালীয়, ফরাসি, পর্তুগিজ, জার্মান, পোলিশ, তুর্কি ভাষার শিক্ষক বিশেষভাবে কাজের জন্য অগ্রাধিকার পায়। মালদোভায় যেতে হলে আপনাকে রোমানিয়ান বা রাশিয়ান ভাষা শিখতে হবে। বন্ধুরা, এই ছিল মালদোভা সম্পর্কে জানা অজানা নানান বিষয় নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনার কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার অথবা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।